মাঝে মধ্যে ট্যাঙ্ক দিলে হতো না, সাদা হয়ে যায় না চিনি পানি।
চিনির পরে সাদা, এই যে আমাদের তো আনতে গেছি না, তোরা ভিতরে পুজো দিয়ে রাখছিস কে পানি? আর গ্লাস করা নিয়ে এদিকে। এ অজু টজু করি আয় তোরা।
তো দশটা পানি দিয়ে দেবেন, বোতল বোতল এনে দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। ওই ক্লোজ করলাম, বলে বাচ্চা আমার লাগছে না নাকি? গ্লাসটা
বোতল নাই তো আমাদের,
গ্লাস আরো লাগবে।
বোতল আগে বোতল আনলে আবার দিয়ে দেবো, মাটি এ বাবু এদিকে
বাড়ি প্রায় বোতল নাই তো, বোতল সব চলে গেছে।
কি এরা? হুম,
আর দুই লাখ বোতল হয় তার আবার যাবে রেডি আছে।
কারা এরা?
বোতলে হ্যাঁ বোতল লাগবে। বোতল আর আমাদের কাছে তো বোতল নাই, আমরা হলো মসজিদের জন্য পানি নিবো, তো আমরা এই তারপরে বোতল দিয়ে দিতে পারবো। এটা হলো আমাদের শেরে বাংলা কলেজের কাছে।
আসসালামু আলাইকুম। আজকে আমার স্যারের পানির কারখানার ভিতরে ফ্যাক্টরিতে ইফতারি আয়োজন আছে, ইফতারি আয়োজনটা করতেছি। এটা আমাদের
না, আমাদের এখানে ডেরা আছে, কিন্তু আমাদের এখানে
এটা আমাদের আসলে আমার স্যারের গ্রামের বাড়িতে পানির কারখানা হয়েছে, পানির ফ্যাক্টরি। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, কাজ কাম সব চলতেছে। আর আজকে আমার স্যার আজকে এখানে যারা আছে ফ্যাক্টরি যারা কাজ করে তাদের জন্য আজকে ইফতারি আয়োজন করছে। সব মিলে আমার স্যার ওইখানে ইফতারি তৈরি করতেছে সবার জন্য যারা যারা আছে। কারণ রমজান মাসে সবাই ব্যস্ত, ব্যস্ততার মাঝেও আসলে আমার স্যার এখানে যারা স্টাফ আছে, যারা কাজ কাম করে তাদের জন্য আসলে ইফতারি আয়োজনটা করতেছে।
এখন নয় দশ মিনিট আছে, এর মধ্যে পানি ভরে ই করে
বেশি সময় নাই, অল্প কিছুক্ষণের জন্য আপনাদের মাঝে আর চলে আসলাম লাইভে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পারতেছেন এটা হলো আমাদের স্যারের পানির কারখানা। আমি ভিতরে গেলাম না, আমি ভিতরে যাব আরেক সময়। আপনারা দেখতেই পারতেছেন এইখানে
বলে আবার ইফতারি পরে দিয়ে দেবা।
ইফতারির আয়োজন হয়েছে।
হ্যাঁ, আমরা আমাদের ড্রাম আছে বড় ড্রাম, সেটাই ঢালিয়ে রেখে আপনাদের
যাক,
দে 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 দে, এই টাকা দে, ব্যান নিয়ে এসো, ব্যান নিয়ে এসো, ব্যান নিয়ে এসো।
পর দিয়ে দেবো। এই ভ্যান নিয়ে আর
যা দিয়ে একটু ভিতরে দে, দে, দশ মিনিট দে।
হুমায়ুন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ইফতারি আয়োজন কি বলবো আর,
আমাদের আমাদের এমডি সাহেব জনাব মাসুম সর্দার, তিনি আমাদের অনেক তার যে কাঙ্ক্ষিত একটা লক্ষ্য ছিল একটা পানির প্রজেক্ট করার, ইনশাল্লাহ আমরা সফলভাবে সেটা সাকসেস হয়েছি। আর আমাদের এই ফ্যাক্টরির প্রথম রমজান, সে রমজানের প্রথম রমজানে আমাদের এমডি সাহেব দ্বিতীয় রমজান, গতকাল এক প্রথম রমজান গেছে, আজকে দ্বিতীয় রমজান। দ্বিতীয় রমজান আমাদের এমডি সাহেব আসছেন, তিনি এখানে ফ্যাক্টরির কর্মচারী যারা আছেন এবং আমাদের খুলনা থেকে কিছু মেহমান আছে, তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে ইফতারের আয়োজন করছি। এবং এমডি সাহেব নিজে হাতেই তাই ইফতারি তৈরি করতেছে, সে নিজে হাতেই ইফতারি তৈরি করে ফ্যাক্টরির কর্মচারীদের ইফতার করাবেন। ধন্যবাদ।
এই যে আমাদের ইফতারি আসলে এই যে আমার স্যারে এখানে তৈরি করতেছে সবার জন্য, যারা এখানে আছে আমাদের স্টাফ, যারাই কাজ কাজ করে তাদের সবার জন্য এখানে ইফতারি স্যার নিজে রেডি করতেছে এবং কি তৈরি করতেছে।
জগ জগ ওই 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 ওই
আপনারা দেখতেই পারতেছেন। এই একই অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি, আপনারা যারাই লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার স্যারে এখানে দেখতেছেন যে ইফতারি সবকিছুই তৈরি করতেছে।
এটার মধ্যে সিরিয়াস কিন্তু এগুলো মফিজের গোষ্ঠী, বুঝছিস? এগুলো নিয়ে আসলে আমার সামনে চলাটা খুব টাফ হয়ে যাবে।
চিনি দিয়ে দিছে না,
এক কেজি চিনি এই এতগুলো পানির মধ্যে ভরে কেউ দুটো ভাগ করে দিচ্ছে
ওই যে তলে এখন রয়েছে, পানিটা উঠে ফেলেন, পানিটা উঠে ফেলেন, গুলাই না শুধু পানিটা কিসে নেই
গুলাস নিয়ে।
এটা এর সাথে মিক্স করেন।
না, চিনিটা রেখে দেন আলাদা।
কিন্তু কোনোদিন এক কেজি চিনিতে ঘুরান লাগে যে এই এই কোল দিতে হয় না, এই জন্য ওই যে আধা কেজি থেকে দিলে দূরে এই মধ্যে ভাগ করে দিচ্ছে।
গ্লাসগুলা
গুলো বসিয়ে দিলি।
ভালোই তো।
একজনের মোবাইল নাম্বার দিয়ে দাও।
এই ভ্যান, এই যে ভ্যান।
কলেজে শেরেবাংলা কলেজে যে ওটা শেরেবাংলা কলেজে যে
যাক, আপনারা দেখতেছেন আসলে স্যার আসলে কাজ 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 করতেছে, তার স্যারকে ডিস্টার্ব করব না।
আচ্ছা আমি ইফতার করে ইফতার করে
দেখতেই পারতেছেন এখানে আসলে আমাদের পানির যে ফ্যাক্টরিটা, এখানে আসলে রমজান মাসে একটু পানিটা সবাইকে দিচ্ছে, কারণ এখানে কারেন্ট না থাকার কারণে আমাদের খুবই সমস্যা হচ্ছে। যারা পানি নেয় তাদের জন্য আসলে খুবই সমস্যা হচ্ছে, কারণ পানি ঠিকভাবে পাচ্ছে না। এখানে আসলে ভিতরে পানি কাজকাম চলতেছে, আমি ভিতরে আর গেলাম না। সবকিছু মিলে আসলে আহ আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজকাম চলতেছে। আমি বাইরে বাইরের সাইডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। স্যার ওইখানে আসলে ওইখানে স্যার ইফতারি বানাচ্ছে, ওইখানে স্যারকে আমি ডিস্টার্ব করব না, আমি বলতেছি ওইখানে একটু পরে যাই। আর অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি। আর এখানে দেখেন আপনারা আমাদের যে মেইন গেট আছে, মেইন গেটটার এখানে গেট দেওয়া হবে, তার জন্য ওইখানে কাজ করা কাজ করতেছে। আপনারা দেখতেই পারতেছেন আসলে সবকিছু মিলিয়ে আমাদের স্যারের ফ্যাক্টরিটা, পানির ফ্যাক্টরিটা ঠিক ঠিকভাবে সবকিছুই কাজ চলতেছে, এমনকি কাজ এখনো হচ্ছে আর কি। সম্পূর্ণভাবে যে কাজ শেষ হয় নাই, আমাদের কাজ এখানে ভিতর বাহিরে আরো অনেক অনেক সুন্দর হবে, আপনারা দেখতেই পারবেন যে অন্য এক ভিডিওর মাধ্যমে। যাক, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার কথাতে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা আমার আমার দৃষ্টিতে দেখবেন।
এটা কিন্তু নাও হাতে রাখতে পারবে।
আজকে আপনারা কি আজকে ইফতারি আয়োজন করছেন মসজিদে নাকি?
না আমাদের আজকে না, আমাদের এসে পঁচিশ রমজানে আমাদের।
পঁচিশ।
বোতল ফাটাই দিও, তাহলে পানি গলি
না আমরা এমনি ইফতার পরে মানে নামাজ পড়ে এসে দিয়ে দেবেন।
দাদা আসলে নামাজ পড়লে
যাকে বাইরে আসছে মসজিদের জন্য পানি নেওয়ার জন্য, বাইরে আসলে মসজিদের ভিতরে ইফতারি পার্টি দিছে, তার জন্য ওরা পানি নিতে আসছে।
পাড়াই এরকম পানি লাগলে লোকেশন বলবি, খালি লোক ওই বাজার দিয়েই পানি ফাটাই দেবে। আর তোরা যদি নিয়ে যাচ্ছি পারিস তাহলে আগে দিয়ে আসবি।
আমাদের সেই জায়গায় মসজিদে আপনাদের ওই রাস্তার পাশে নামাজ আমরা নিয়ে যাব ভিতরে, এই ঘর ধরে তো।
এসবগুলো বসে নয় দি।
সবগুলোর বসি পঞ্চাশ টাকা সব।
হ্যাঁ
ওয়াই এখন যে কিনবি সময় আছে?
এখন দেবেন
সময় তো নাই বেশি।
ওরা এখানে মানে ওদের কাছে টাকা, ওদের কাছে ওই যে টুপিওয়ালা ম্যানেজার।
স্যার লাইভে আসছিলাম কিছুক্ষণের জন্য, কিছু কি কথা বলবেন?
আমি আর এখন কি কথা কব, আমার তো কাটতে কাটতে আমার এই শেষ। যাক, রোজার সময় সবাই যে যেখানে আছেন মাহের রমজানের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আর আমার যারা এখানে একটা নতুন ফ্যাক্টরি করছি, এই ফ্যাক্টরির জন্য সবাই দোয়া করবেন, যেন যারা ওয়ার্কার শ্রমিক সবাই আমরা মিলেমিশে চলতে পারি। আমার ঢাকা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরি আমরা সবাই মিলে মিলেমিশে আমরা একসাথে আজ দশ বছর আমাদের পথ চলা, এটা নতুন। সবাই আমাকে জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। ইফতারের সময় বেশি নাই, আর বেশি গ্যাস গ্যাস করলে মায়েরও দিয়ে বসতে হয় লোকজন, আর বেশি কিছু বলা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাই হোক, আমাদের ইফতারি প্রায় শেষ হয়ে গেছে তৈরি করা, আর কিছু সময় আছে, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছিলাম।
এডি এডি মা খাতে হবে না, হুম, ওটি খালি করতে হবে না।
যাই হোক, অনেক কথা বলছি, যদি আমার কথাতে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, কি করবো, পানি ফেলাই দাও।
আমি ভিতরের সাইডটা আমি আজকে দেখাইলাম না, অন্য এক সময় যাব যে আসলে ভিতরে যে পানি খুবই সুন্দরভাবে পানিটা বের হয়ে যায়, এটা দেখতে পারতেছেন যে আসলে পানি নিয়ে যাচ্ছে বড় ভাইরা। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে দুই রমজান চলে গেছে। আমরা যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আপনারা দেখতেছেন আসলে কারণ ইফতারির সময় হয়ে গেছে প্রায়, লাইভটা আর বেশি দূর যাব না। আপনারা আসলে দোয়া করবেন। আজকে অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি, যে যেখান থেকে লাইভটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি ভিতরে যে পানির মেশিনগুলো আছে ওই মেশিনগুলো অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এরপরে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।